আমি যেন আমার দায়িত্বটা পালন করে যেতে পারি তোমাদের সাথে। আমার কিচ্ছু চাই না। আমি এই দেশে এই দলে আমার দরকার নাই আমার বড় কোনো পদ, আমার দরকার নাই কোনো প্রতিনিধি হওয়া। মানে আমি বলতে চাচ্ছি আমার কোনো লোভ লালসা আমার কিচ্ছু প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমিন আমার এই পরিবারের মাঝে তোমাদের মাঝে রেখে আমাকে যদি এই পৃথিবী থেকে নিয়ে যায়, এবং আমি তোমাদের কাছে একটা ফরিয়াদ করব এবং আল্লাহর কাছে বলি, আমি যেদিন মারা যাব ওই দিন তোমরা ঠিক এইভাবেই আসবে ইনশাআল্লাহ। মানে আমি আমার আমার জীবনে আমি একটা জিনিস চাই, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমিন আজকে আমার মনে হয়েছে এবং মনে হচ্ছে আমি অনেক পাইছি, অনেক, মানে এত প্রাপ্তি, আমি যদি আরো সত্তর হাজার বছরও বেঁচে থাকি, যদি সত্তর হাজার বছর আমি সেজদায় পড়ে থাকি, তবু আল্লাহর কাছে এই শুকরিয়া আদায় করে আমি পৃথিবী থেকে যেতে পারবো না। আমি আজকে তোমাদের মাঝে আমি আমি গতকালকে বক্তব্যে বলেছি এবং আজকেও তোমাদের মাঝে আমি কমিটমেন্ট করলাম, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমিন আমি মৃত্যুর ওই আগ মুহূর্ত পর্যন্ত তোমাদের দায়িত্ব এবং এই অঞ্চলের দায়িত্ব যেন আমি সঠিক মতো পালন করে যেতে পারি, আমি যেন তোমাদের অধিকারগুলো যেন এনে দিতে পারি। আমার আর কিছু বলার নাই, শুধু এতটুকু বলবো। শেষ যেটা কথা, আমাদের এবার শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ সংগঠক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, উনি কিন্তু এবার ওনার জন্মদিন পালনটা কিন্তু উনি নিষেধ করে দিয়েছিলেন আমাদের। আমি শুধু তোমাদেরকে সেইটা মনে করিয়ে দিয়ে যেতে চাই, আমি যদি একবার টের পেতাম, আমি যদি একটুও বুঝতাম, আমি তোমাদেরকে এটা করতে দিতাম না। তবে এটা তোমাদের প্রাণের চাহিদা, তোমরা করেছো সেটা ঠিক, কিন্তু আমরা এই জায়গার মধ্যে একসাথে হয়েছি। হাসিনা এই দেশ থেকে পালায় যাওয়ার পরে এটা শুধু আমরা ধরবো আজকে আমার গেট টুগেদার আমাদের সবার। এই জায়গায় কোনো জন্মদিন না, জন্ম উৎসব না, আমি কৃতজ্ঞ না শুধু আমি তোমাদের কাছে না, আমি আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমি ওনার কাছে আমি মানে শুধু বলবো না যে আমি কৃতজ্ঞ, আমি এই শুকরিয়া আদায় করে আমি শেষ করতে পারবো না। তোমরা সবাই সবসময় ভালো থাকবে। আমি সবসময় বলি, we are a family and we are a big family and day after day we are broadening. এবং আমরা দিনের পর দিন আমরা আমাদের পরিবার আলহামদুলিল্লাহ অনেক বড় হচ্ছে। এবং আজকে আমার আরেকটা ভালো লাগা, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের ঢাকা মহানগর দক্ষিণের সদ্য ঘোষিত কমিটির সদ্য ঘোষিত কমিটির সভাপতি আমার খুব স্নেহের ছোট ভাই, রাজপথের পরিচিত সৈনিক, আমার আরেক স্নেহের ছোট ভাই রহিম, ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সাধারণ সম্পাদক। এই জায়গায় উপস্থিত আছে ঢাকা মহানগর দক্ষিণ ছাত্র দলের সিনিয়র সহসভাপতি মাহমুদ, উপস্থিত আছে ঢাকা মহানগর দক্ষিণের সহসভাপতি রানা, উপস্থিত আছে যুগ্ম সম্পাদক মাসুম, উপস্থিত আছে যুগ্ম সম্পাদক হিমেল, উপস্থিত আছে রানা ভাইস প্রেসিডেন্ট। আজকের এই উৎসবটা আমরা, আমি, এটা তো অবশ্যই তোমরা করেছ, আমি ওদের জন্য আমি উৎসর্গ করলাম। এই জায়গায় এই এই জায়গায় উপস্থিত আছে ঢাকা মহানগর দক্ষিণের সদ্য সাবেক সদস্য সচিব দক্ষিণ ছাত্র দলের নিয়াজ, উপস্থিত আছে দক্ষিণ ছাত্র দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাজু আহমেদ। এবং সবচেয়ে বড় বিষয়, এই জায়গায় যারা আছে, এই হাসিনা উৎখাত হওয়ার পেছনে এরা সবাই রাজপথে ছিল। আমার সবচেয়ে বড় ভালো লাগা যে আমার সামনে যারা আছে, আমার সাথে যারা আছে, এই জায়গায় সবাই রাজপথে পরিচিত, সেটা আমি বলতে বলে দিতে পারি হলফ করে।
আমি দেখেছি তোমরা আমার সাথে ছিলে, আমরা এখনো আছি। আমি এবং শেষ পর্যন্ত বলবো, আমরা আমাদের ভোটাধিকার ছাড়া এবং এই দেশের মানুষের গণতন্ত্র প্রতিষ্ঠা করা ছাড়া, যেটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যেটা স্বপ্ন, একটা স্বনির্ভর সুন্দর বাংলাদেশ গড়বে, একত্রিশ দফা উনি বাস্তবায়ন করবে ইনশাআল্লাহ। আমরা সেটা ছাড়া আমরা এখনো রাজপথে আছি, আমরা রাজপথ থেকে যাব না। সবাই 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 তোমরা, আমি অনেক লম্বা কথা বললাম, সবাই তোমরা খুব এনজয় করো, সবাই তোমরা এনজয় করো।
আমরা প্রথমে ভাইরা আমার একটু একটু থামে, একটু থামে, কথা শুনি, একটু কথা শুনি, একটু একটু স্লোগান বন্ধ করেন ভাই। আমাদের আপনারা আমাদের এই অনুষ্ঠানটি সুন্দর এবং শৃঙ্খলা ভাবে পরিচালনা করতে দিন। আমাদের আজকে আমাদের অভিভাবক আনম সাইফুল ইসলাম, আমাদের দাদা ভাই, আমাদের লিডার জনতা জনাব আনম সাইফুল ইসলামের শুভ জন্মদিনে সে তাদের পরিবারকে নিয়ে এখানে কোনো কেক কাটতে পরিবারের বাইরে থাকবেন না।
এখানে নিয়াজ এবং রাজুর সবচেয়ে বড় সফলতা হচ্ছে ওরা ছাত্রদল দক্ষিণ থেকে যে ওরা সদ্য বিদায় হলো, ওরা দুজন সফলতা নিয়ে বিদায় হয়েছে। এইটা কেউ ভুলে যাবেন না। বিদায় কিন্তু অনেক রকম হয়, হাসিনাও কিন্তু এই দেশ থেকে বিদায় হয়েছে, কিন্তু ওদের বিদায়টা হচ্ছে সফলতার সহিত বিদায়। এটা কিন্তু বিদায় না, এটা চলে যাওয়ার অর্থ ওরা আবার আসবে ওদের যোগ্যতা দিয়ে, এর চেয়ে ভালো কোথাও, এর চেয়ে ভালো কোনো জায়গায় ইনশাআল্লাহ।
আচ্ছা, এরপরে আমাদের পরিবার, আমাদের দাদা ভাইয়ের পরিবার সহ আমরা এখানে থাকবো। এখানে দাদা ভাইয়ের পরিবারের বাইরে যারা আছেন আমরা একটুখানি সরে যাব।
আমাদের
আপনারা কেউ বিশৃঙ্খলা করবেন না, সুন্দরভাবে আমাদের প্রিয় অভিভাবককে আপনারা সুন্দরভাবে ফুল দিয়ে শুভেচ্ছা নিবেদন করবেন। কেউ হুড়োহুড়ি পারাপারি করবেন না, সবাই সুশৃঙ্খল ভাবে আপনারা যারা ফুল দিবেন দেওয়ার সাথে সাথে সুন্দর করে যার যার আসনে বসে পড়বেন।
আমরা এখানে স্টেজটার থেকে একটু আমরা ভিড় কমিয়ে ফেলবো। আমাদের মূল অনুষ্ঠান আর একটু পরে শুরু হয়ে যাবে। পরিবারের বাইরে আপনার ওই রাস্তাটা, আপনারা স্টেজের বাম বাম সাইডের যে রাস্তাটা আছে এই রাস্তাটা একটু ক্লিয়ার করে দেন। আমাদের এই যে নেতৃবৃন্দ অতিথিবৃন্দ এগুলি বের হবে। ছাত্রদল ঢাকা মহানগর দক্ষিণকে আমাদের শ্যামপুর থানা বিএনপি অঙ্গ সংগঠনের পক্ষ থেকে রক্তিম লাল গোলাপের শুভেচ্ছা। আগামীতে আপনারা ওই স্টেজের বাম সাইড ক্লিয়ার করেন, সুন্দর একটা পরিবেশ সৃষ্টি করেন। এই পরিবেশ আমরা সবসময় সুশৃঙ্খল ভাবে চলেছি, আজকেও তার ব্যতিক্রম হবে না ইনশাআল্লাহ।
অভিনন্দন জানাই আমার যাত্রাবাড়ি স্বেচ্ছাসেবক দলের আমার সহযোদ্ধা এবং যাত্রাবাড়ি থানা আওতাধীন সকল ওয়ার্ডের নেতৃবৃন্দদের আজকের এই সাইফুল্লাহর জন্মদিনে আপনাদের আসার জন্য আমার যাত্রাবাড়ি থানা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা প্রতিনিধি অভিনন্দন।
এই ভাই, এই আপনারা হাউকাউ না করে এক এক করে স্টেজের দিকে প্রতিটা অঙ্গ সংগঠন যারা ফুল দিবে ফুল বাগান সাইডটা বেরোন না ভাই, হাউকাউ বলে তো
আপনারা ফুল দিয়ে ঢেকে দেন, আপনারা ফুল দিয়ে ঢেকে যারা আছেন দয়া করে কষ্ট করে আপনি একটু পিছনে যান, যারা ফুল দিবেন তারা ওই সাইডে চলে যাবেন। আর বাম সাইডে বাম সাইডে ক্লিয়ার করেন, ফুল দিবেন, ফুল দিয়ে চলে যাবেন, দয়া করে ফুল দিয়ে চলে যাবেন। আপনারা ছবি তোলেন, ছবি তুলে ফুল দিয়ে চলে যাবেন।
শুক্কুর ভাই, শুক্কুর ভাই, কেউ উড়াউড়ি করবেন না। শুক্কুর ভাই প্লিজ, একের পর এক ছবি তুলবেন, সবাই চলে যাবেন।
এই ছবি তুলে চলে যাবেন, এখানে কোনো ই করবেন না, এক এক করে আসবেন, সব একসাথে আসবেন না, সব একসাথে আসবেন না, সব একসাথে আসবেন না। আপনারা ফুল দিয়ে চলে যাবেন, ফুল দিয়ে চলে যাবেন, ফুল দিয়ে ছবি তুলে।